শুনিয়া, এই কথাটা শুনিয়া আশেকে রসুল হইয়া, ও আল্লাহর আশেক নবীর পাগল, একটা চোখের দুইটা চোখের পানি যদি এই জমিনের মধ্যে ফলাইতে পারেন, আমি গুনাহগার বলিয়া গেলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে আপনাকে হাত ধরে ধরে পুল সিরাত পার করে দিবে। একটু চিল্লায় বলা যাবে সুবহানাল্লাহ। মহিলা চিন্তা করতেছে, আল্লাহ সাহাবায়ে কেরামরা লিস্টি করতেছে, নাম লাগাইতেছে, আগামীকাল যুদ্ধের ময়দানে যাইতে হবে। মহিলাটা যুদ্ধের ময়দানে যাইবে, ওই কচি একটা সন্তান আছে কোলের মধ্যে, ছয় বছরের সন্তান, ওই সন্তানটাকে আল্লাহর নবীকে হাদিয়া দেওয়ার জন্য, ইসলামকে ইসলাম ইসলামের জন্য হাদিয়া দেওয়ার জন্য মহিলা লাইনের মধ্যে দাঁড়াইয়া গেছে। সাহাবা কেরামরা বলতেছে, মাগো এটা হলো যুদ্ধের লাইন, আপনি কি জানেন, আপনি কি বুঝেন, এটা হলো যুদ্ধের লাইন। এই যুদ্ধের লাইনে কেউ বাড়ি ফিরে, কেউ বাড়ি ফিরে না। মাগো আপনি যান যান, মহিলা মানুষের not allowed, not allowed, মহিলা মানুষের পারমিশন নাই। মহিলা ডাক দে বলে, ও নবীর সাহাবারা, আমি মহিলা মানুষ, আমি তো পর্দা করে আসছি, আমার একটু এই লাইনের মধ্যে দাঁড়াইতে দাও, আল্লাহর নবীর খাতার মধ্যে লিস্টের মধ্যে নামটা লাগাইয়া দিব। ও আল্লাহর নবীর সাহাবা, আমি মারে দাঁড়াইয়া দিও না। ও নবীর সাহাবা, আমার কুলের মধ্যে কচি ছয় বছরের সন্তান, এই সন্তানটা আমি আগামীকাল যুদ্ধের জন্য হাদিয়া দিব। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ বন্ধুগণ, লম্বা ঘটনা। মহিলাটা আলাপ আলোচনা করতেছে, সাহাবারা বলতেছে এই লাইন থেকে তুমি দূরে যাও, তুমি সাইড হয়ে যাও। এই কথা বলতে না বলতে, আলাপ আলোচনা করতে না করতে দূর থেকে আমার আপনার নবী ডেকে ডাক দে বলতেছে, বাবা সাহাবারা, আমার ওই মহিলা মাকে আমার নিকটে আসতে দাও। লম্বা ঘটনার বন্ধু, আমার আপনার নবীর নিকটে ওই মহিলা যাওয়ার সঙ্গে সঙ্গে বলল, ও নবীর, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দেখেন না দেখেন না, আমার মনে কি চায় না আমি শহীদানের মা হব। কিয়ামতের ময়দানে আমি শহীদানের মা কে আল্লাহ যেদিন ডাক দিবে, ও শহীদানের মা, ও শহীদানেরা, নবী গো বলেন তো বলেন, আমি মা কিয়ামতের দিন আমার কি হাত উঁচু করার ইচ্ছা হয় না? আমার নবী বলে, মাগো বলো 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 বলো। আমার আপনার নবী বলার সাথে মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মহিলা মানুষ, আমি যুদ্ধ করতে পারবো না, এটা পুরুষদের লাইন, আমি এটা জানি, কিন্তু নবী গো, ও নবীজি, আমার কুলের মধ্যে ছয় বছরের একটা শিশু, আমার স্বামীও গত যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হইছে। নবী গো, আমার এই কচি সন্তানকে আপনি তারাইয়া দিবেন না। নবী গো, আমার এই কচি ছয় বছরের শিশুটা যদি আপনি যুদ্ধের ময়দানের জন্য কবুল করে নিতেন, নবী গো, কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে একটু হাতটা উঁচু করতে পারতাম। ও খাটুয়ালবাসী, বয়ানটা লম্বা করে ওরা চোখের পানি দেখেন না আসলেও এলোমেলো এলোমেলো করেন। আল্লাহর ক্যামেরাটা এই জায়গার মধ্যে বর্ষিত হয়ে গেছে, ভিডিও হয়ে যাবে, আলেম ওলামা মজবুত হয়ে আছে রে বাবা। তাকান না, বামেও তাকায়েন না, বলে নবী গো, হাতে পায়ে ধরি নবীজি, আমি মাকে দাঁড়াইয়া দিবেন না। আমার আপনার নবী বলল, মা গো, তোমার সন্তানটা বড় হইলে তুমি দিয়ে যাবে। মহিলা বলে, নবী গো, না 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 না, বড় হইলে দেওয়া যাবে না, আমি এখনই দিব, আমার মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। আমার আপনার নবী বলে, মা গো, নিয়ে যাও নিয়ে যাও, আল্লাহ কবুল করে নিছে। মহিলা মানে না মানে না, মহিলা ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমার সন্তান যুদ্ধের ময়দানে যাইয়া যুদ্ধ করতে পারবে না, আমি মা জানি, আমি মা বুঝি, কিন্তু নবী গো, নিষ্ঠুর কাফের বেঈমানেরা ডান দিক থেকে যখন আপনাকে লক্ষ্য করে তীর মারবে, নিষ্ঠুর বেঈমানেরা যখন আপনাকে তরোয়াল চালাইবে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা আমার সন্তানটা যুদ্ধ করতে পারবে না, তলোয়ার ধরতে পারবে না, আমি মা জানি নবী গো, আমার সন্তানটারে আপনি ওই ঢাল হিসেবে ব্যবহার করবেন। ও নবী গো, বাম দিক থেকে ধনুক তীর তুল তীর ধনুক তলোয়ার আসলে আপনি আমার সন্তানটা বাম দিকে ঢাল হিসেবে ব্যবহার করবেন, ডান দিক থেকে আসলে আমার সন্তানটা আপনি ঢাল হিসেবে ব্যবহার করবেন। নবী গো, পিছন থেকে আসলে আমি মার কলিজার টুকরা সন্তানটারে আপনি পিছন দিকে করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আপনার শরীরের মধ্যে যদি একটা তলোয়ারের আঘাত বসে, আপনার শরীরের মধ্যে যদি একটা ধনুকের আঘাত বসে, আমি গো নবী গো, আমার জীবন যাইবে চলিয়া, নবী গো আমি মা বেহুশ হইয়া যাব, আমি মা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি সন্তানটারে ইসলামের জন্য হাদিয়া দিয়া গেলাম। ও খাটুয়ালবাসী, লম্বা করবো না রে বন্ধু, বারোটার দিকে মোনাজাত করিয়া দিব। কোন আল্লাহর আশেক আছেন, নবীর পাগল আছেন? এই বলেছিলাম ভারতের জমিন ফুলের জমিন, শান্তির জমিন রে বন্ধু, মারামারি করতে হবে না, কাটাকাটি করতে হবে না। আল্লাহর নবীকে ভালোবাসলে, কোরআনকে ভালোবাসলে, মসজিদকে ভালোবাসলে, আলেম ওলামা ভালোবাসলে, মাদ্রাসা ভালোবাসলে আল্লাহ শহীদানদের সাথে আপনাকে জান্নাতি বানাইয়া দিবে। একটু চিল্লায় বলা যাবে সুবহানাল্লাহ। ও আল্লাহর আশিক নবীর পাগল, এই মসজিদের জন্য কোন আল্লাহর আশিক আছেন রে বাবা? একটা হাজার বা দুইটা হাজার টাকা দেনেওয়ালা, নগদ নগদ না থাকে হুজুর, কালকে সকালবেলা বা এক সপ্তাহের মধ্যে দিয়ে দিব। সর্বপ্রথম একজন মানুষ দেখতে চাই ওই কচি সন্তানদের সাথে জান্নাতে যাওয়ার জন্য, হযরতে সাদ সাহাবীর সাথে জান্নাতে যাওয়ার জন্য দুইটা হাজার টাকা আল্লাহর আশিক নবীর পাগল এই মসজিদের জন্য, এই মসজিদকে।